রাধে রাধে বন্ধুরা, Puja Ghor YouTube চ্যানেলে তোমাদের সবাইকে জানাই স্বাগত। তো বন্ধুরা, স্বাধীনতা দিবস উপলক্ষে মা লক্ষ্মীকে আমি ভারতমাতা রূপে সাজিয়েছি, আর কিভাবে সাজিয়েছি সেটাই আজকে তোমাদের সাথে শেয়ার করব। তো চলো বন্ধুরা, দেখতে থাকো ভিডিওটি, আশা করি তোমাদের ভালো লাগবে। তোমরা তো থাম্বনেইলে দেখেছো মা লক্ষ্মীকে আমি ধুতির মতো করে শাড়ি পরিয়েছি, আর সেটা আমি কিভাবে পরিয়েছি সেটা এখন আমি তোমাদেরকে দেখাবো। তোমরা খুব মন দিয়ে দেখো বন্ধুরা, আমি কিন্তু খুব সহজেই শাড়ি পরানো দেখিয়েছি। এভাবে তোমরাও কিন্তু তোমাদের বাড়ির মা লক্ষ্মীকে শাড়ি পরাতে পারবে, আর তোমরাও কিন্তু স্বাধীনতা দিবস উপলক্ষে মা লক্ষ্মীকে এভাবে ভারত মাতা রূপে শৃঙ্গার করতে পারবে। আর তোমরা তো দেখতেই পারছো মা লক্ষ্মীর ব্লাউজটা কিন্তু আমি স্লিভলেস রেখেছি, আর ব্লাউজটা আমি অরেঞ্জ কালার পরিয়েছি। আর দেখো শাড়ির যে কুচিটা দিচ্ছি সেটা কিন্তু আমি গ্রিন কালার রেখেছি, আর মা লক্ষ্মীর আঁচলটা আমি হোয়াইট কালার দিয়ে পরাবো। আর দেখো বন্ধুরা, প্রথমে যে আমি কুচিটা দিয়েছি সেটা কিন্তু আমি ডান পাশে মা লক্ষ্মীর ডান পায়ের মাঝখান দিয়ে আমি কুচিটা বের করে নিয়েছি। এবার এটা আমি পিছন দিকে সেফটি পিনের সাহায্যে আটকে দেব। আর কুচিগুলো আমি সুন্দর করে সমান করে নিয়েছি। দেখো সেফটি পিন দিয়ে আমি এক সাইডের কুচিটা কিন্তু পিছন দিকে আটকে দিয়েছি। এবার অন্য সাইডের কুচিটাও আমি এভাবেই করে নেব। দেখো বন্ধুরা, কুচিগুলো কিন্তু করা হয়ে গেছে। এবার আমি আঁচলটা মা লক্ষ্মীকে পরিয়ে দেব। আর দেখো একটি সাদা রঙের কাপড়ের টুকরো নিয়েছি আমি। এবার এর মধ্যে সুন্দর করে আমি ছোট ছোট করে প্লেট করে নিচ্ছি। আর যেহেতু আমি কাপড়গুলো সেলাই করিনি সাইড দিয়ে, তাই কিন্তু সুতো বেরোচ্ছে, আর তাই আমি সাইড দিয়ে এভাবে ভাঁজ করে নেব।
দেখতেই পেলে বন্ধুরা আমি কিভাবে কাপড়টা ভাঁজ করছি। তারপর আমি আঁচলের প্লেটগুলো সুন্দর করে সমান করে নেব, আর তারপর আমি সেফটি পিনের সাহায্যে আঁচলটা আটকে দেব। দেখো বন্ধুরা, আঁচলটা কিন্তু আমি পিছন দিকে সেফটি পিন দিয়ে আটকে দিয়েছি, আর সামন দিকে দেখো প্লেটগুলো সুন্দর সমান করে আমি বল পিন লাগিয়ে দিয়েছি। আর তারপর বা পাশের যে কাপড়টা রয়েছে সেটা আমি এভাবে বা হাতে বেঁধে দিয়ে তারপর বল পিন দিয়ে আটকে দেব। তো দেখো বন্ধুরা, মা লক্ষ্মীর শাড়ি পরানো কিন্তু হয়ে গেছে। এবার আমি মা লক্ষ্মীকে সুন্দর করে শৃঙ্গার করব। আর দেখো এখানে আমি একটা কোমরবন্ধনী মা লক্ষ্মীকে পরিয়ে দিচ্ছি। আর দেখো বন্ধুরা, মা লক্ষ্মীকে এভাবে ধুতির মতো করে শাড়ি পরানোতে কিন্তু মা লক্ষ্মীর যে পায়ের নুপুরগুলো দেখা যাচ্ছে তাতে কিন্তু ভীষণ সুন্দর লাগছে। আর তারপর দেখো এই একটা চেন মালা নিয়ে আমি দুটো প্যাচ দিয়ে মা লক্ষ্মীকে পরিয়ে দিচ্ছি। তারপর দেখো এরকম একজোড়া কানের দুল মা লক্ষ্মীকে পরিয়ে দিলাম। আর এই কানের দুল কিন্তু আমি এর আগে অনেকবার পরিয়েছি মা লক্ষ্মীকে, তোমরা হয়তো দেখেছো। আর তারপর দেখো বন্ধুরা, আমি একটা অরেঞ্জ কালার আর গ্রিন কালার দিয়ে মা লক্ষ্মীকে টিপ পরিয়ে দিয়েছি, আর ওর মধ্যে কিন্তু একটা ছোট্ট স্টোন টিপ আমি দিয়ে দিয়েছি, আর তাতে করে আরও ভালো লাগছে। আর মা লক্ষ্মীকে দুটো বালা দুটো হাতে আমি পরিয়ে দিয়েছি। আর তারপর দেখো মা লক্ষ্মীর চুলটাও আমি পরিয়ে দিলাম। আর এবার আমি মা লক্ষ্মীকে এরকম একটা টায়রা পরিয়ে দিচ্ছি। আর এই টায়রাটা কিন্তু আমি নিজে হাতেই বানিয়েছি বন্ধুরা। আমি এর আগে কিন্তু ভিডিওতে তোমাদেরকে দেখিয়েছি, মা লক্ষ্মীর জুয়েলারি কালেকশনের ভিডিওতেও আমি দেখিয়েছি। তো দেখো বন্ধুরা, মা লক্ষ্মীকে কিন্তু এই টায়রাটা পরে খুব সুন্দর লাগছে। তারপর দেখো বন্ধুরা, টায়রা পরানোর পর কিন্তু আমি ছোট্ট একটা মুকুট মা লক্ষ্মীকে পরিয়ে দিয়েছি। আর এবার আমি মা লক্ষ্মীকে সিঁদুর পরিয়ে দেব। তো তোমরা দেখতেই পারছো বন্ধুরা, মা লক্ষ্মী কিন্তু ভারত মাতা রূপে সেজে উঠেছেন। আর মা লক্ষ্মীর শৃঙ্গার কিন্তু হয়ে গেছে। এবার আমি সবশেষে মা লক্ষ্মীকে আয়না দর্শন করাচ্ছি। তো বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো কমেন্টে জানিও। আর যদি ভালো লাগে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আর যারা আমার ভিডিও দেখছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। রাধে রাধে।